ঈদগাহে কি জন্য এসেছে? সুবহানাল্লাহ বলেন। কে জিজ্ঞেস করে? কার কাছে? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ কি জানে না আমরা ঈদগাহে কি জন্য আসছি? ঈদের নামাজে কি জন্য আসছি? আল্লাহ ফেরেশতাদের থেকে জিজ্ঞেস করতেছে, তারা কি বলে? কেন? আল্লাহ পাক যখন আমাদের বাবা আদমকে সৃষ্টি করার জন্য মনস্থ করেছেন, তখন সমস্ত ফেরেশতাদেরকে সাথে নিয়ে একটা পরামর্শ করেছেন, ও আমার ফেরেশতাকুল, আমি তোমাদের সাথে একটা পরামর্শ করতে চাই। বারে ইলাহি, কি সেই পরামর্শ? আমি দুনিয়ার মধ্যে আমার মানব জাতি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা কি বলেছে? আল্লাহ, আপনি কি এমন একটা জাতি জমিনে পাঠাবেন যারা জমিনে গিয়ে মারামারি করবে, ঝগড়াপাত করবে, রক্তপাত করবে, হানাহানি করবে, আপনি আল্লাহর নাফরমানি করবে? আপনি কি জমিনে এমন একটা জাতি পাঠাতে চান? আসমানের আরশে আজিমে আল্লাহ পাক ফেরেশতাদেরকে যখন পরামর্শ নিছে, ফেরেশতারা এই কথা বলেছে। তখন আমার আল্লাহ কি বলেছেন? إني أعلم ما لا تعلمون। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা, সুবহানাল্লাহ বলে। এই জন্য আজকে ফেরেশতাদের থেকে আল্লাহ জিজ্ঞেস করতেছে, আমার বান্দারা কি জন্য ঈদের ময়দানে আসছে, ঈদের নামাজে? কয় আল্লাহ, তারা সারা মাস রোজা রেখেছে, রোজার পুরস্কার নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলতেছে, ও আমার ফেরেশতারা, যারা রহমত, মাগফিরাত, নাজাতের পুরো এক মাস রোজা রেখেছে, তাদেরকে কি পুরস্কার দেওয়া উচিত তোমরাই বলো। সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা বলে, আল্লাহ, যিনি সারা মাস ডিউটি করেছে, আপনার হুকুম পালন করেছে, ডিউটিকারীর ডিউটির পূর্ণ জাযা পুরস্কার সম্পূর্ণটা দেওয়াই উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে গেলেন।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, যারা মাহে রমজানের সিয়াম সাধনা করে, আজকে ঈদের ময়দানে ঈদের নামাজ পড়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের পুরস্কার পাওয়ার জন্য এসেছে, আমি রব্বুল আলামিন তোমাদের সকল ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মায়ের পেট থেকে নবজাতক সন্তান যেভাবে ভূমিষ্ঠ হয়, তার যেমন গুনাহ থাকে না, যারা এক মাস সিয়াম সাধনা পালন করেছে, আমি রব্বুল আলামিন আজকে ঈদ উল ফিতরের নামাজ পড়ার সাথে সাথে তাদেরকে নবজাতক সন্তানের মতো মাসুম করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই পুরস্কার কার জন্য? কার জন্য? রোজাদারের জন্য। আর যারা রোজা রাখে নাই, মাহে রমজানে দোকানের মধ্যে কাপড় টাঙ্গাইয়া খাইছে, ইফতারের সময় আবার পেট ভরে খাইছে, আবার আজকে ঈদের দিন নতুন জামা পরে ঈদের নামাজে আসছে। আমরা যদিও বা মনে করি সে রোজাদার, কিন্তু যে রোজা রাখে নাই সে মনে মনে খুব খুশি নাই, কারণ ঈদ তো তার জন্য না। ঈদ কার জন্য? যে রোজা রেখেছে তার জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের পুরস্কার নিয়ে আজকে মসজিদ থেকে বাইর হওয়ার জন্য কবুল করে, বলি আমিন। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা, একটু পানি দেন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা, টিস্যুটা দেন, টিস্যু। সোনার মদিনা আমার প্রাণের মদিনা। বলেন মহব্বতে, সোনার মদিনা আমার প্রাণের, সব ভুলিব কিন্তু তোমায় না, সব ভুলিব, ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না, সব ভুলিব না, সব ভুলিব কিন্তু তোমায়। সোনার মদিনা আমার প্রাণের, সব ভুলিব কিন্তু তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
আমরা যারা রোজা রেখেছি, আজকে আমাদের জন্য আরেকটা বড় ডিউটি, সেটা হচ্ছে যে কাজটা আদায় না করলে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমাদের রোজা আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত থাকবে। কি থাকবে? যে কাজটা আদায় না করলে। হুজুর, কোন কাজ? সদকাতুল ফিতির। সদকাতুল নামাজ যদি কারো ভুল হয়ে যায়, নামাজকে শুদ্ধ করার জন্য সাহু সিজদা দিলে যেভাবে নামাজ শুদ্ধ হয়ে যায়, আমরা এক মাস রোজা পালন করতে গিয়ে, আমরা তো মানুষ, আমরা ভুল হতেই পারে। এই ভুলকে ক্ষমা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমাদের জন্য একটা মাধ্যম সহজ করে দিয়েছেন, সেটা হচ্ছে সদকাতুল ফিতির। সুবহানাল্লাহ। যারা আজকে এখানে এসেছেন, আমার